আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Al-Ankabut টিভির বিশেষ আয়োজন জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের ফজিলত।
Al-Ankabut টিভির সুপ্রিয় দর্শক শ্রোতা, জিলহজ্জ মাসের বিশেষ আয়োজন জিলহজ্জ মাসের প্রথম 10 দিন।
Al-Ankabut টিভির আয়োজনে আপনারা দেখছেন জিলহজ্জ মাস উপলক্ষে কুরবানী সংক্রান্ত বিষয়, কুরবানির পশু কেমন হওয়া দরকার।
জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের ফজিলত উক্ত বিষয়ে আলোচনা করছি আমি মোহাম্মদ সাদেকুল ইসলাম, অধ্যয়নরত আল জৌফ ইউনিভার্সিটি, সৌদি আরব।
আমাদের সংক্ষিপ্ত আলোচ্য বিষয়, সামর্থ্য থাকা সত্ত্বে যারা কুরবানী করে না তাদের বিধান কি? আমি আছি আপনাদের সামনে শহীদুল্লাহ রহমতুল্লাহ, প্রধান শিক্ষক, ইত্তেবা সুন্নাহ মাদ্রাসা।
কুরবানির পশু কেমন হওয়া দরকার এ বিষয় নিয়ে আলোচনা করছি আমি মোহাম্মদ আল আমিন বিন আশরাফ।